এটা নিয়ে আর চর্চা না করি এখন জাতি হিসেবে ঐক্যবদ্ধভাবে সামনে কিভাবে আমরা আগাব আমরা সেই রোডম্যাপ তৈরি করি সবাই মিলে এখানে জাতির সকল স্তম্ভের হাতগুলোকে জাতীয় স্বার্থে এক জায়গায় আসতেই হবে এই জায়গায় কোনো বিভাজন চলবে না একটা জাতি যখন ঐক্যবদ্ধ থাকে গোটা বিশ্ব তাদেরকে সম্মান করতে বাধ্য হয় আর জাতিটা যখন বিভক্ত হয়ে পড়ে তখন তাদের মাথার উপর সবাই মাতবরি করে এবং এতে ওই জাতির শুধু ক্ষতির পরিমাণ বাড়ে এ জাতি লাভবান হয় না আজকে বড় প্রযোজন আমাদের ঐক্যের আমরা অতীতে যদি বিভক্ত হয়ে। থাকি দল ধর্মের ভিত্তিতে ট্রাইবস এবং বিভিন্ন কাস্টের ভিত্তিতে আমি বলব যে এগুলো আমরা ভুলে যাই আমরা বলতে চাচ্ছি আমাদের এই প্রিয় দেশে যারাই জন্মগ্রহণ করবে তিনি যে ধর্মেরই হন যে দলি সমর্থন করুন কিংবা নির্দলীয় হন তিনি এর দেশের একজন গর্বিত মর্যাদাবান নাগরিক এবং সকল নাগরিককে তার অধিকার সংবিধান এবং রাষ্ট্র যা দিয়েছে করুণা হিসেবে নয় তার অধিকার হিসেবে তাকে দিতে হবে এই অধিকার প্রাপ্তির জন্য যুদ্ধা হচ্ছে রাজনীতিবিদরা যুদ্ধা হচ্ছে কলম যুদ্ধা এবং যুদ্ধারা আপনারা আর আমরা মিলেই কিন্তু সমাজটাকে আমরা রাইট ডিরেকশনে নিবে এটা আমাদের দায়িত্ব অনেকে বলেছেন আপনারা মাফ করে দিচ্ছেন কেন তাহলে যারা পারপিটেটর তারা তো তাদের পাওনাটা পেল না আপনি কোনটা চাচ্ছেন মানুষের জন্যে আপনি কি তার ধ্বংস চাচ্ছেন না তার সংশোধন চাচ্ছেন যদি ধ্বংস চান তাকে নিয়ে যান যেখানে ইচ্ছা আপনি টেনে নিয়ে যান আর তার যদি আপনি সংশোধন চান এবং একটা সংশোধিত হাত হিসেবে তিনি সমাজে কোন অবদান রাখুন সেটা যদি চান তাহলে তাকে সংশোধনের জন্য জায়গাটা তৈরি করে দিতে হবে ওই জায়গায় হিংসার কোনও জায়গা নাই এখানে উদারতার প্রশ্ন তবে আমরা বলেছি হ্যাঁ কোনও ভিক্টিম কিংবা ভিকটিম ফ্যামিলি তারা যদি সুনির্দিষ্ট অপরাধের প্রতিকার চেয়ে আইনের আশ্রয় নেয় আমরা তাদেরকেও সাহায্য করব এটা আমাদের দায়িত্ব কিন্তু দল হিসেবে আমাদের উপরে যা করা হয়েছে এই জুলুম শব্দ বলতেও আমার কষ্ট লাগে যা করা হয়েছে আমরা আল্লাহর রাস্তায় তা ক্ষমা করে দিলাম দল হিসেবে আমরা কোনো প্রতিশোধ নেব না তবে এটা আশা করব যারাই রাজনীতি করবেন তাদের যেন আল্লাহ একটা রাজকীয় মন দেন তারা যেন জটিল এবং সংকীর্ণ মনে না হন তারা যেন একচোখা না হন তারা জেন তুষামুদকারীদের পাল্লায় পড়ে জনগণকে ভুলে না যান তারা জেন জনগণের খাদেম হন তারা জেন জনগণের মালিক না হন জামাতের আমির এবং মহানগরীর উত্তরের আমির দুইজনই বৃহত্তর সিলেটের মানুষ আমার পরিচয় ভাই আমাকে লোকেরা জিজ্ঞেস করে আপনার ঠিকানা কি। আমি বলি সাধারণ পরিবহন সমগ্র বাংলাদেশ আমি যদি এই সংগঠনের প্রধান হয়ে থাকি তাইলে আমার নির্দিষ্ট ঠিকানা নাই আমার সারা বাংলাদেশেই আমার ঠিকানা আমি যদি বাংলাদেশকে সেইভাবে না নেই তাইলে আমি ইনসাফ করতে পারবো না আমার দলের উপরে পারব না আমি দেশবাসীর উপরেও পারবো না তারা জেন তুষামুদকারীদের পাল্লায় পড়ে জনগণকে ভুলে না যান তারা জেন জনগণের খাদেম হন তারা জেন জনগণের মালিক না হন জামাতের আমির এবং মহানগরীর উত্তরের আমির দুইজনই বৃহত্তর সিলেটের মানুষ আমার পরিচয় ভাই আমাকে লোকেরা জিজ্ঞেস করে আপনার ঠিকানা কি। আমি বলি সাধারণ পরিবহন সমগ্র বাংলাদেশ আমি যদি এই সংগঠনের প্রধান হয়ে থাকি তাইলে আমার নির্দিষ্ট ঠিকানা নাই আমার সারা বাংলাদেশেই আমার ঠিকানা আমি যদি বাংলাদেশকে সেইভাবে না নেই তাইলে আমি ইনসাফ করতে পারব না আমার দলের উপরে পারবো না আমি দেশবাসীর উপরেও পারব না আমি এই ঠিকানায় থাকতে চাই এটাই আমার জন্য কমফর্টেবল